আজকে আমি খারকোল পাতার ভর্তা বানাবো। এই সবজিটাকে কেউ বলে খারকোল পাতা, কেউ বলে খাকরান পাতা, কেউ বলে ঘেটকোল পাতা। যে যে নামই ডাকুক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে পাতাগুলো একটু ধুয়ে মোটা কুচি করে কেটে নিলাম। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, চার পাঁচটা কাঁচামরিচ। এক মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া খাকরোলের পাতাগুলো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব, যাতে করে এর মধ্যে কোনো পানি পানি ভাব না থাকে। এবার দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এখানে চাইলে কিন্তু আপনারা লেবুর রসও দিতে পারেন। পাতাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে আপনারা চাইলে এই কাজটা শিলপাটাও করতে পারেন। খারকোল পাতাটা সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এবার এই ভর্তাকে আরও সুস্বাদু করার জন্য দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল।